আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের আর তৈরি করে দেখাবো ঝরঝরে চিড়া জর্দা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেওয়ার অনুরোধ রইল। চলুন রেসিপিটি শুরু করা যাক। চিড়া জর্দা তৈরি করার জন্য এখানে আমি একটি প্লাস্টিকের চালনি নিয়েছি, নিয়ে নিয়েছি 250 গ্রাম চিড়া। এখন চালনির সাহায্যে চিড়াগুলো খুব ভালোভাবে দিয়ে পরিষ্কার করে নেব, যেহেতু চিড়াতে অনেক ধরনের তুষ বা ময়লা থাকে। এখন চালনিতে চেলে এক্সট্রা ময়লাটা ফেলে দেবো। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে চিড়াগুলো আমি চেলে নিচ্ছি। দেখুন, চেলে নেওয়া হয়ে গেলে এক্সট্রা ময়লাটা পড়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম পরিষ্কার হয়ে গেছে। এখন চিড়াগুলো তেলে ভেজে নেব। তার জন্য চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে কিনা তা চেক করার জন্য কয়েকটা চিড়া ছেড়ে দিলাম। দেখুন, তেলে ছাড়ার সাথে সাথে চিড়াগুলো উপরে ভেসে উঠেছে। এরকম হলে বুঝতে পারবেন তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। এখন গরম তেলে পরিমাণ মতো চিড়া দিয়ে ভেজে নেবো। দেখুন, তেলে ছাড়ার সাথে সাথে চিড়াগুলো উপরে ভেসে উঠেছে। একটু নেড়েচেড়ে চিড়াগুলো আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি ভাজার দরকার নেই, এর থেকে বেশি ভাজতে গেলে দেখা যাবে চিড়াগুলো পুড়ে গেছে, খেতে তিতে তিতে ভাব লাগবে। সেজন্য কিছুটা নেড়েচেড়েই চিড়াগুলো আমি তুলে নিচ্ছি। একই প্রসেসে গরম তেলে আবারও কিছুটা চিড়া ছিটিয়ে দিলাম। এখন একটু নেড়েচেড়ে আবারও ছাঁকনির সাহায্যে তুলে নেব। একই প্রসেসে বাকি চিড়েগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, একই প্রসেসে সবগুলো চিড়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবগুলো চিড়ে আমার ভাজা হয়ে গেছে। এখন গুড়ের শিরা তৈরি করে নেব। এখানে 250 গ্রাম চিড়ের জন্য আমি 250 গ্রাম গুড় নিয়েছি। দিয়ে দিলাম 4 টেবিল চামচের মতো পানি। এখন শিরা তৈরি করে নেব। চুলার আঁচ হাইতে রেখেই শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন, গুড়ে অলরেডি বলক চলে এসেছে। দেখুন, অনবরত নেড়ে রাখতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, এতে করে গুড় পুড়ে যেতে পারে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য একটু লবণ মিষ্টিটা ব্যালেন্স করার জন্য।
দেখুন, গুড়ের শিরাটা আমার অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো 1/3 কাপ কোরানো নারকেল। নারকেল দিলে এই চিড়ের জর্দাটা খেতে খুবই সুস্বাদু হয়। দেখুন, নারকেলটা দেওয়ার পরে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ভালোভাবে জাল করে নিচ্ছি। দেখুন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি গুড়ের ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন, আর একটু ঘন হবে, তার মানে আরও 1 মিনিটের মতো জাল করে নেব। 1 মিনিট জাল করার পর গুড়ের শিরাটা আমার পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি গুড়ের শিরাটা কতটা ঘনত্ব হয়েছে। দেখুন, একদম পারফেক্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম হলেই ওপর থেকে চিড়েগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিড়েগুলো। এ পর্যায়ে চুলার আঁচ লো হিটে করে দিয়েছি। এখন অনবরত নেড়েচেড়ে গুড়ের শিরার সাথে চিড়েগুলো মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিড়ের জর্দাটা তৈরি করা কতটা সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে চিড়ার জর্দা তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে চিড়ার জর্দাটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন চুলাটি বন্ধ করে দিই, চুলা থেকে নামিয়ে নেব। চিড়াটা ঠান্ডা হওয়া পর্যন্ত অনবরত নেড়ে রাখতে হবে, নয়তো দলা পেকে যেতে পারে। কিছুটা ঠান্ডা হয়ে এলে এ পর্যায়ে একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিচ্ছি। তারপরে কিছুটা কোরানো নারকেল অ্যাড করে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।